টানা তিন ম্যাচ বেঞ্চে থাকার পর অবশেষে একাদশে জায়গা পেলেন রিশাদ হোসেন। করাচি কিংসের বিপক্ষে গতকাল সুযোগ পেয়েই চমৎকার বোলিং করেন এই লেগ স্পিনার। তবে তার ভালো পারফরম্যান্সের সত্ত্বেও জয় পায়নি লাহোর কালান্দার্স। রিশাদ তিন ওভারে আঠাশ রান দিয়ে নেন এক উইকেট। আপাত দৃষ্টিতে ইকোনমি একটু বেশি মনে হলেও ম্যাচের প্রেক্ষাপট যেখানে অধিকাংশ বোলারই রান খরচে ছিলেন উদার, সে তুলনায় কমই বলা যায়। লাহোর কালান্দার্স পনেরো ওভারে আট উইকেটে একশো ষাট রান তোলার পর বৃষ্টি নামে। ক্রিজে থাকা রিশাদ তখন এক বলে শূন্য রানে অপরাজিত। বৃষ্টি থামার পর রিশাদ আর ব্যাটিং করতে নামতে পারেননি। তাতে পনেরো ওভারে করাচি কিংয়ের লক্ষ্য দাঁড়ায় একশো আটষট্টি রান। রিশাদ যখন বোলিংয়ে আসেন তখন করাচি কিংস ছয় ওভারে দুই উইকেটে আটষট্টি রান তুলে চাপে ফেলেছিলেন লাহোর কালান্দার্সকে। এমন পরিস্থিতিতে দুর্দান্ত শুরু করেন রিশাদ। নিজের প্রথম ওভারে মাত্র সাত রান দিয়ে জেমস ভিন্সকে শিকার করেন। তবে দ্বিতীয় ওভারে এক চার ও এক ছক্কায় তেরো রান দেন। শেষ ওভারে আরও আট রান দিলে তিন ওভারে তার বোলিং ফিগার দাঁড়ায় আঠাশ রানে এক উইকেট। রিশাদের বোলিং কোটা শেষ হওয়ার পর করাচি কিংসের প্রয়োজন ছিল চার ওভারে আটান্ন রান। ইরফান খান ও মোহাম্মদ নবীর দুর্দান্ত ব্যাটিংয়ে লক্ষ্য ছুঁয়ে ফেলে করাচি। হাতে ছিল তখন তিন বল। ইরফান খান একুশ বলে পাঁচ ছক্কার সাহায্যে অপরাজিত আটচল্লিশ রান করেন, আর মোহাম্মদ নবী আট বলে করেন পনেরো রান। পিএসএল এ দারুণ এক রেকর্ড করেছেন রিশাদ হোসেন। টুর্নামেন্টের ইতিহাসে বাংলাদেশের বোলারদের মধ্যে এখন সর্বোচ্চ উইকেট শিকারী তিনি। করাচি কিংসের বিপক্ষে এক উইকেট শিকার করে রিশাদের মোট উইকেট সংখ্যা দাঁড়ায় নয়। এর মাধ্যমে তিনি ছাড়িয়ে যান সাকিব আল হাসান ও মাহমুদুল্লাহ, হয়ে ওঠেন পিএসএল এ বাংলাদেশের সর্বোচ্চ উইকেট শিকারী। Rezwan Islam, B Sports.
Please subscribe our channel to get more information about cricket world.